আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশে উত্তাল শুরু হয়ে গেছে। চীন সফর শেষে Dr Yunus যখন বাংলাদেশে আসে, ডক্টর ইউনূসের সুনামে পুরো বাংলাদেশ সোশ্যাল মিডিয়া উত্তাল অবস্থা, যে ডক্টর ইউনূসকে 5 বছরের জন্যই লাগবে। এখন আবার সেই ডক্টর ইউনূসকে নিয়ে আবার অন্যরকম কথা হচ্ছে। কথাটা কি, এই যে বাংলাদেশি পণ্যের উপরে যে 37% শুল্ক আরোপ করছে যুক্তরাষ্ট্র, এটা নিয়ে সবাই ডক্টর ইউনূসকে ধুইতেছে যে এইবার নোবেল দুয়ে পানি খাও। একটু বিস্তারিত আপনাদেরকে জানাবো যে আসলে এই শুল্ক যে বাড়াইছে এটার দ্বারা বাংলাদেশের উপরে কেমন প্রভাব পড়বে, আমাদেরকে এই বিষয়ে জানতে হবে। তার আগে একটা গুরুত্বপূর্ণ নিউজ দিয়ে শুরু করি। আজকে 9-10টা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে দিব। ভিডিওতে একটা লাইক করে দিবেন, ভিডিওটি শেয়ার করবেন পর্যাপ্ত, কারণ এই ভিডিওটি শেয়ার করলে জনগণ সত্য জিনিসটা জানতে পারবে। প্রথমেই আলহামদুলিল্লাহ একটু কমেন্ট বক্সে লিখেন, বুঝছেন কেন নিউজটা দিতেছি। কুড়িগ্রাম সীমান্তে বাংলাদেশি ভেবে ভারতীয় যুবককেই গুলি করে হত্যা করেছে বিএসএফ। <laughs> এই জন্য আলহামদুলিল্লাহ লিখতে বলছি। বাংলাদেশি মনে করেন যে ভারতীয় একজন গুলি করে ভারতের দাদাবাবুরা মেরে ফেলাইছে। অনেকেই আমারে বলেন যে তাদেরকে দাদাবাবু কেন বলেন, তো দাদাবাবু বলবো না কি বলবো, এটা একটু কমেন্ট বক্সে আপনারা একটু আমারে জানায়া দিয়েন, বুঝছেন। তবে সবচাইতে কষ্ট লাগছে একটা নিউজ শোনার পরে, যেটা আসলে আমি কল্পনা করি নাই। আপনারা অবাক হয়ে যাবেন, চমকে উঠবেন যে দেশে আসলে এসব হচ্ছে, এই জন্যই দেশ স্বাধীন করলাম। জুলাই আগস্টের বিচার বানচালে মোটা অঙ্কের অর্থ বিনিয়োগের প্রমাণ মিলেছে, বুঝছেন, এটাও আপনাদেরকে জানাবো। তারপরে এই যে শুল্ক যে বৃদ্ধি করছে এ ব্যাপারেও আপনাদেরকে জানাবো, একে একে একটু আমার সাথে থাকতে হবে। তার আগে আর একটা ভিডিও, আর একটা পিকচার আপনারা দেখতে পাচ্ছেন, পিনাকি ভট্টাচার্য পোস্ট করছে, অনেক আগের একটা পত্রিকার নিউজ, কেউই পাকিস্তান হইতে বিচ্ছিন্ন হতে চায় না শেখ মুজিব। দেখেন সোহরাওয়ার্দী বডিগার্ডের কথা, আবার সে নাকি বাংলাদেশকে স্বাধীন কইরা দিয়ে গেছিল। এগুলা কেন বের করতেছে এখন বুঝতেছেন তো। এবার চলেন একটু বিস্তারিত আস্তে আস্তে আমরা জানার চেষ্টা করি। প্রথমে আমরা জানি যে জুলাই আগস্টের যে ব্যাপারটা, সেটা আসলে কি ঘটছে, এটা না শুনলে তো আসলে বোঝা যাবে না। সেটা হচ্ছে জুলাই আগস্টের যে গণহত্যাটা হয়েছে, এটাকে আটকানোর জন্য মোটা অঙ্কের অর্থ বিনিয়োগের প্রমাণ মিলেছে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তিনি বলছেন যে মোটা অঙ্কের অর্থ বিনিয়োগ করে এই বিচারকে ধামাচাপা দিয়ে এটাকে বন্ধ করে দেওয়ার একটা পায়তারা চলতেছে। তো হাসিনা সহ আরও যে এগুলোর বিরুদ্ধে মামলা হয়েছিল, এগুলোকেই আর কি মানে ঠিকে দেওয়ার জন্য এই সমস্ত কর্মকাণ্ড করা হইতেছে। চিন্তা করতে পারেন দেশ স্বাধীন করে দেশের অবস্থা কি। এবার চলেন, একজন ভাই কমেন্ট করছে, কমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। নিউজ কিন্তু আরও অনেকগুলো আছে, একটু সাথে থাকেন, আমি তো আর এলোমেলো কথা বলতেছি না, নিউজের কথাই বলতেছি। ট্রাম্পের যে নতুন শুল্ক নীতি, এটা আমাদের গার্মেন্টস সেক্টরের জন্য ভালো হয়েছে, এটা তোফায়েল আহমেদ ভাই লিখছে আর কি। আপনার মতামতটা জানাবেন, একটু শোনেন। এটা বাংলাদেশের জন্য উন্নতি কেন, কেমনে? ট্রাম্প তার দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে চায়, তাই সে বিভিন্ন দেশ হতে পণ্য আমদানিতে শুল্ক বাড়িয়েছে। বাংলাদেশের শুল্ক ছিল সুতি কাপড়ে 18%-এর মতো, আর পলিস্টার কাপড়ে গার্মেন্টসে 27%-এর মতো, এখন সেটা 37% হয়েছে আর কি। তবে গার্মেন্টস সেক্টরে আমাদের প্রতিযোগী দেশ ভিয়েতনাম 46% আর মাদাগাস্কারের 47%, কম্বোডিয়ার 49%। আগে মাদাগাস্কার জিএসপি পাইতো, মানে গার্মেন্ট 0%। উক্ত তিনটা দেশই বাংলাদেশ থেকে সর্বোচ্চ বেশি আরএমজি বিজনেস নিয়ে গিয়েছিল। এখন তো সেগুলো ট্যারিফ আমাদের থেকে বেশি। তো আমেরিকার সকল গার্মেন্টস যে আইটেমগুলো আছে সেগুলো আমাদের কাছ থেকেই নিবে, সেগুলো আমাদের কাছ থেকে না নিয়ে নিবে কার কাছ থেকে? কারণ তাদের কাছ থেকে নিলে তো শুল্ক আরও বেশি দিতে হবে আমেরিকাকে। তো এই জন্য এটা একটা ভালো দিক। এই ভাইয়ের কমেন্টের সাথে আপনারা একমত কিনা এটা একটু আমরা কমেন্ট করে জানেন। আর একটা নিউজ আপনাদেরকে দিই, ভারতের দাদাবাবু আছে না, বঙ্গোপসাগরের দীর্ঘতম উপকূল রেখা নিজেদের দাবি করছেন ভারতের। <laughs> এই যে এর নাম কি আমি বলতে পারলাম না, জয়ঙ্কর না কি যেন নাম এর। তো ইনি দাবি করছে বঙ্গোপসাগর নাকি তাদের। ওই যে Dr Yunus চীনে যা বলছে না, যেটা আমাদের এখানে, আমরাই অভিভাবক, আমাদের এখানে সর্বোচ্চ ক্ষমতা। তো এটা দাদাবাবু বলতেছে, জয়শঙ্কর নাম এনার মনে হয়েছে, বুঝছেন? এটা একটা নিউজ গেল। আর একটা শুনেন, এই যে আমাদের আসাদুজ্জামান ফুয়াদ সাহেব আছে না, তিনি বলছেন সবার ঐক্যমতের ভিত্তিতে Dr Yunus 2-4 বছর সরকারে থাকতে পারে, এতে 5 দশক ধরে মালয়েশিয়া সিঙ্গাপুর হওয়ার যে স্বপ্ন দেখতেছে বাংলাদেশ, সেটা পূরণ হতে পারে, এটা তিনি বলছেন। আর নির্বাচন নিয়ে আমাদের আখম খালিদ হাসান ধর্ম উপদেষ্টা যে কথাটা বলছেন, বিগত দিনে মানুষ ভোট দিতে পারেনি, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন অনেকটাই উন্নত হয়েছে, আমরা একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে চাই। মানে বোঝা যাইতেছে যে নির্বাচন ঘনায় আসতেছে, সবাই নির্বাচনের কথা বলতেছে। আর এদিকে ফারুক হাসান ভাই যিনি আছেন মুখপাত্র গণ অধিকার পরিষদে, তিনি বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের জন্য মূল্যবান সম্পদ, তাকে কাজে লাগাতে ব্যর্থ হলে তা হবে দেশের জন্য কালো অধ্যায়। এখন তারা বুঝতেছে। <laughs> একটা পাগলের নিউজ শুনে, তারপর আর একটা গুরুত্বপূর্ণ নিউজ আছে। পাগলটা বলতেছে আমি একাই দেশে ইলেকশন আনার চেষ্টা করতেছি, একাই নাকি ইলেকশন আনার চেষ্টা করতেছে, আমি একা প্রথমে কথা বলছি, ইলেকশন হবে, ভোট দেবে, আমাকে ভোট দিলে আমি এমপি হব। এই যে ফজলুর রহমান নাকি 5-7 বার যাই ইলেকশন করছে একবারও জিততে পারে নাই, এটা একজন পোস্ট করছে দেখলাম আর কি। তো এবার চলেন আর একটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে দেই, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী যে ছিলেন আমাদের ফ্যাসিস্ট হাসিনা আপা, বাংলাদেশের প্রতিটি জেলায় গিয়ে বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়ারে চোর চোর বলে গলা ফাটাইতো এবং তাদের ব্যাপক গালাগালি করত। কিন্তু আজকে দেখেন সজীব ওয়াজেদ জয় যে বড় চোর, সেটা আজ সবার কাছে প্রকাশ হয়ে গেল। কেমনে? আমেরিকার গোয়েন্দা সংস্থা FBI সম্প্রতি সজীব ওয়াজেদ জয়ের 10টি অ্যাকাউন্টের খোঁজ পেয়েছে। সেখানে যে পরিমাণ টাকা আছে তা আমেরিকার বড় মাপের ব্যবসায়ীদের কাছেও নেই। জয় তো আমেরিকার কোনো ব্যবসা করে না, এত টাকা কোথা থেকে পেল জয়? জয়ের যে পরিমাণ টাকা আছে তা দিয়ে 20টা পদ্মা সেতু করা যাবে।
ব্যারিস্টার রফিকুল হক, তিনি এই কথাটা বলছেন আর কি। তো মোটামুটি আমরা সবগুলো নিউজই কাভার করার চেষ্টা করছি আপনাদের মাঝে। এখন বাকি এই যে ভারত দাদাবাবু তারা যে কথাটা বলতেছে, বঙ্গোপসাগর তাদের দাবি করতেছে, এটা নিয়ে আপনার কি মতামত একটু কমেন্ট করে জানায়েন তো। আর চ্যানেলে যারা নতুন আসছেন, শুরুতে বলতে পারি না আর কি, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইবই তো চাইছে, আর বেশি কিছু তো চাই নাই। দুই দিন ভিডিও দিতে একটু সমস্যা, মানে এক জায়গায় ঘুরতে গেছিলাম তো সেখানে পরিস্থিতি নাই আর কি ভিডিও করার, তো দ্রুত চলে আসছি বাড়িতে। এখন থেকে নিয়মিত ভিডিও দিব ইনশাল্লাহ, ভালো ভালো কন্টেন্ট পাবেন। আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন আলহামদুলিল্লাহ, সবাই কমেন্ট করতেছেন, রেসপন্স করতেছেন, এটা আমার জন্য আনন্দদায়ক। এবং আমিও চেষ্টা করতেছি আপনাদের এই ভালোবাসার ফলাফলটা যেন আমি প্রপার আপনাদেরকে ফেরত দিতে পারি, সেজন্য আমি কাজ করতেছি এবং তথ্যবহুল যে নিউজগুলো এগুলো যেন আপনাদের মাঝে দিতে পারি। তো অনেকগুলো নিউজ আজকে আপনাদেরকে পড়ছে, আপনাদের কাছে কি মনে হয় কোনটার কেমন কি? তবে আমার কাছে সবচাইতে যেটা মানে মজা লাগছে আর কি, মজার যেটা লাগছে সেটা হচ্ছে বাংলাদেশি ভাইবা ভারতের একজনেরই উপরে পাঠায় দিছে, এই জিনিসটা খুবই ফানি লাগছে। আর কষ্ট যেটা লাগছে যে জুলাই আগস্টের বিচার বানচালের জন্য যে চেষ্টা করা হইতেছে বড় অর্থের বিনিময়ে, এটা খুব খারাপ লাগছে আমার কাছে। আর ব্যারিস্টার ফুয়াদ সাহেব যেটা বলছে যে 2-3 বছর ইউনূসরে রাখা যায়, এটা আমি সহমত প্রকাশ করতেছি, এটা ভালো, এটা দেশের জন্য ভালো হবে। আর এই যে জয়শঙ্কর যে বলছে বঙ্গোপসাগরের একটা দ্বীপ তাদের, দিমু আইসেন দিয়ে দেব, সমস্যা নেই। আর ফজলুর রহমান সাহেবের কথা আর কি বলবো আর কি। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করবো। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।